এখানে হচ্ছে পলিউশন, পলিউশন বলাটা ভুল হবে। আমরা কৃষকরা যারা যারা চাষবাস করে তাদের তো জমিগুলো চাষ করতে গেলে এসব একটু জ্বালাতেই হবে। অল্প অল্প জমি, এই জমিগুলোতে আগুন লাগিয়েছে তার একটাই কারণ আছে, জমিগুলোতে গাড়ি দিয়ে ধান কেটেছিল তো খড়গুলো পড়ে আছে। তো এবার যদি খড়গুলো পড়ে থাকে তাহলে চাষটা ভালো হবে না, তার জন্য এগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। আর পুড়িয়ে গেলে তো সার হয়ে যাবে, এদিকেও ক্ষতি নেই ওদিকেও ক্ষতি নেই। হ্যাঁ, একটু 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 এদিকের ক্ষতি হচ্ছে যে আকাশে বাতাসে এই যে ধোঁয়া যাচ্ছে। এই যে জমিটা, এখানে আমি সর্ষে ফেলেছি, আমি সর্ষে ছিটিয়েছি। এবার দেখা যাক সর্ষেটা কেমন হয়। প্রথমবার সর্ষে বুনছি আর কি। এবার সর্ষের গাছ ঘন হয় না পাতলা হয় সেটা গাছ হওয়ার পর দেখা যাবে। ছাগল বেঁধেছে, ওই যে ছেলেটা tractor চালাচ্ছে সেই আসবে চাষ করার জন্য এখানে। এই কালকে সার দিয়েছি, ছাগলের কিছু হবে না তো? এই যে সার দেখা যাচ্ছে সাদা সাদা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার বলছি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।